ছোটখাটো পোড়া, সংক্রমিত ডার্মাটাইটিস, নখের সংক্রমণ, সংক্রমিত একজিমা, ফোঁড়া, পোকামাকড়ের কামড়ের মতো ছোটখাটো ত্বকের আঘাতের সংক্রমণ প্রতিরোধের জন্য ব্যবহার করা হয় Genacyn অয়েন্টমেন্ট। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Genacyn অয়েন্টমেন্ট, যার জেনেরিক হচ্ছে gentamicin. এটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এই অয়েনমেন্টটি ছোটখাটো পোড়া, একজিমা, ডার্মাটাইটিস, নখের সংক্রমণ ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোরও উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Genacyn zero point one percent মলম হলো একটি সাময়িক অ্যান্টিবায়োটিক ওষুধ যা gentamicin সালফেট ধারণ করে, একটি অ্যামিনোগ্লাইকোসাইড অ্যান্টিবায়োটিক যা ত্বকে বাহ্যিক ব্যবহারের জন্য তৈরি। এটি প্রাথমিকভাবে সংবেদনশীল ব্যাকটেরিয়া স্ট্রেন দ্বারা সৃষ্ট বিস্তৃত ব্যাকটেরিয়া জনিত ত্বকের সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এর ব্যাকটেরিয়া ঘটিত ক্রিয়া এটিকে ছোটখাটো ক্ষত, ত্বকের ঘর্ষণ, পোড়া, সংক্রমিত একজিমা এবং গৌণ ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় কাজ করে। সে পর্যায়ে আমরা জানবো যে এই Genacyn অয়েন্টমেন্ট আর কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। Genacyn মলম ব্যাকটেরিয়া জনিত ত্বকের সংক্রমণের চিকিৎসার জন্য নির্দেশিত রয়েছে, যার মধ্যে রয়েছে এমপিটিগো, ছোটখাটো পোড়া বা দ্বিতীয় সংক্রমণের সাথে কাটা, সংক্রমিত একজিমা, প্যারোনিচিয়া বা নখের সংক্রমণ, ফুরুনকুলোসিস বা ফোড়া, ফলিকুলাইটিস। এটি মাঝে মাঝে ঘর্ষণ, আঁচড় বা পোকামাকড়ের কামড়ের মতো ছোটখাটো ত্বকের আঘাতে সংক্রমণ প্রতিরোধের জন্য এই মলমটি ব্যবহার করা হয়। এ পর্যায়ে জানবো এই মলমটি কিভাবে কাজ করে। Genacyn ব্যাকটেরিয়া রাইবোসোমের সাব ইউনিটের সাথে আবদ্ধ হয়ে কাজ করে, প্রোটিন সংশ্লেষণকে ব্যাহত করে। এর ফলে ত্রুটিপূর্ণ প্রোটিন উৎপাদন হয় এবং শেষ পর্যন্ত ব্যাকটেরিয়ার মৃত্যু ঘটে। এটি গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া এবং কিছু গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া বিস্তৃত বর্ণালীর বিরুদ্ধেও কার্যকর। এ পর্যায়ে জানবো এটা কিভাবে ব্যবহার করতে হবে। প্রয়োগ: Genacyn zero point one percent মলম একটি পাতলা স্তর সরাসরি আক্রান্ত স্থানে প্রতিদিন দুই থেকে তিনবার প্রয়োগ করা উচিত অথবা একজন চিকিৎসকের নির্দেশনা অনুসারে ব্যবহার করা উচিত।
ঢেকে রাখা। সংক্রমণের তীব্রতা এবং ধরনের উপর নির্ভর করে চিকিৎসা করা স্থানটি খোলা রাখা যেতে পারে অথবা জীবাণুমুক্ত ড্রেসিং দিয়ে ঢেকে রাখা যেতে পারে। এটি কতদিন ব্যবহার করতে হবে? সাধারণত কয়েকদিন থেকে এক সপ্তাহ পর্যন্ত চলতে থাকে। যদি সাত দিন পরে কোনো উন্নতি দেখা না যায় অথবা অবস্থার অবনতি হয়, তাহলে চিকিৎসকের পরামর্শে এটি আলোচনা করা উচিত। অর্থাৎ চিকিৎসকের পরামর্শ নিয়ে কী করতে হবে সেই বিষয়ে তার সাথে আলোচনা করা উচিত। সতর্কতা, প্রতিটি মেডিসিনের সতর্ক সতর্কতা রয়েছে। জেনাসিনের সতর্কতার মধ্যে রয়েছে চোখে ব্যবহারের জন্য নেই, অর্থাৎ এটি চোখে ব্যবহার করা যাবে না। gentamicin বা অন্যান্য অ্যামিনোগ্লাইকোসাইডের প্রতি পরিচিতি অতি সংবেদনশীলতাযুক্ত রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে হালকা ত্বকের জ্বালা, লাল ভাব বা চুলকানি ইত্যাদি। সুতরাং আমরা বলতে পারি Genacyn zero point one percent মলম স্থানীয় ব্যাকটেরিয়াজনিত ত্বকের সংক্রমণ পরিচালনার জন্য একটি নির্ভরযোগ্য বিস্তৃত বর্ণালী টপিক্যাল অ্যান্টিবায়োটিক। ব্যবহারের সহজতা, কার্যকর অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিয়া এবং সিস্টেমিক প্রভাবের তুলনামূলক কম ঝুঁকি এটিকে বহির্বিভাগ এবং ক্লিনিক্যাল উভয় ক্ষেত্রে এটিকে ব্যবহারিক বিকল্প করে তোলে। তবে সমস্ত অ্যান্টিবায়োটিকের মতো প্রতিরোধ এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে এটি বিচক্ষণের সাথে ব্যবহার করা উচিত। অথবা আপনি এই ক্রিমটি যদি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনার যে পাশে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে দিতে পারবেন, অথবা একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে এই Genacyn অয়েনমেন্ট ব্যবহার করতে পারেন। আমাদের এই চ্যানেলটি শুধুমাত্র রোগ এবং রোগের ওষুধ সম্পর্কে আলোচনা করা হয়। সুতরাং আবারও বলছি, এই মেডিসিন ব্যবহার করার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবে ব্যবহার করবেন না। Genacyn অয়েনমেন্ট সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন এবং প্রতিটি ভিডিও দেখুন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।